ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, দক্ষিণবঙ্গে প্রবল দুর্যোগের আশঙ্কা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কী জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। জুলাইয়ের শেষ সপ্তাহে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা। সোম থেকে বুধবার পর্যন্ত একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। সমুদ্র প্রবল উচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গে কমবে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আসাম, রাজস্থানে ঘূর্ণাবর্ত রয়েছে। বিহার থেকে উত্তরবঙ্গ ঘূর্ণাবর্ত জোন এবং নতুন করে অক্ষরেখা তৈরি হবে দক্ষিণবঙ্গে। যদিও বঙ্গোপসাগরে নিম্নচাপ উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা উড়িষ্যাতে। মৌসুমী অক্ষরেখা আজমির থেকে গুনাসাগর, মান্ডালা হয়ে ছত্তিশগড়, উড়িষ্যার ওপর দিয়ে চাঁদবালির কাছাকাছি সমুদ্রে প্রবেশ করেছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তার জেরে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা। মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ছিল। ভারী বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার বৃষ্টির পরিমাণ কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টি হলেও গরম থেকে মুক্তি নেই। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় কলকাতায় বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এদিকে উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।